আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আওয়ামী লীগের একজন সাবেক মন্ত্রী ছিলেন, পরিকল্পনা মন্ত্রী জনাব মান্নান। তিনি সম্প্রতি গ্রেপ্তার হয়েছেন। সুনামগঞ্জের একটি আসন থেকে তিনি আওয়ামী লীগের এমপি হয়েছিলেন এবং লাস্টে যেটি আমি এবং ডামি যে নির্বাচন হলো, সেই নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়ন পাননি এবং নির্বাচন করেননি। তো এই ভদ্রলোককে গ্রেপ্তার করা হয়েছে, হয়তো মামলা আছে, কিন্তু তাকে গ্রেপ্তার করে জেলখানায় প্রেরণ করা হয়েছে। তো তার গ্রেপ্তারের পর পরপর কয়েকটা ঘটনা ঘটেছে নজিরবিহীন, যেটি বাংলাদেশে কখনো ঘটেনি। প্রথমটা হলো, বাংলাদেশের অনেক মানুষ সামাজিক মাধ্যমে, রাজনৈতিক অঙ্গনে, বুদ্ধিজীবী অঙ্গনে তারা এই প্রতিবাদ করেছে যে এরকম নিপাট ভদ্রলোক, সজ্জন, নির্ঝঞ্ঝাট এবং যার বিরুদ্ধে দুর্নীতির ন্যূনতম কোনো অভিযোগ নেই, তিনি আওয়ামী লীগ করেছেন এবং আওয়ামী লীগের মন্ত্রী হয়েছিলেন বা তাকে বানানো হয়েছিল, এটাই অপরাধ। এর বাইরে একটা মানুষ নির্লোভ থেকে দীর্ঘদিন তিনি তার নির্বাচনী এলাকার জনগণকে সেবা দিয়েছেন। তার যে অনাড়ম্বর জীবন, মানে জাঁকজমকপূর্ণ জীবন নয়, সাধারণ জীবন, বাড়িতে নিজের হাতে রান্না করেছেন, ডিম ভাজি দিয়ে ভাত খেয়েছেন, এরকম একেবারে অর্ডিনারি একটা জীবন তিনি যাপন করার পরেও কেন পরিবর্তিত রাজনৈতিক অবস্থায় গ্রেপ্তার করা হলো বা তার বিরুদ্ধে মামলা হলো, যেখানে অভিযুক্ত শেখ পরিবারের একজন সিঙ্গেল লোককে ধরা যায়নি। অনেকে পালিয়েছেন, অনেকে বাংলাদেশে আছেন। সারা বাংলাদেশে মিষ্টি বিতরিত হতো যদি প্রকাশ্যে ওবায়দুল কাদের, প্রকাশ্যে হারুন, ডিবির হারুন, বিপ্লব, মেহেদি এদেরকে ধরা হতো। আমরা কি তাদেরকে দেখেছি এখন পর্যন্ত ধরা পড়েছেন? পড়েননি। কিংবা সেই যে আব্দুল হাই বাচ্চু, বেসিক ব্যাংক কেলেঙ্কারির হোতা, কিংবা তাকসিমে খান, শেখ রেহানার আত্মীয়, লুটপাট করে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছেন ওয়াসা থেকে, আমরা কি তাকে গ্রেপ্তার হতে দেখেছি? কিংবা অন্যান্য যারা আছেন, যাদের বিরুদ্ধে পাহাড় সম অভিযোগ। শেখ হেলাল সাহেব কোথায় এখন বলেন তো? শেখ হেলাল সাহেব কোথায়? তার ভাইয়েরা কোথায়? কেউ কি গ্রেপ্তার হয়েছেন?
এইভাবে অনেক শেখ অনেক শেখ যাদের মানে একটা টিকিটই পর্যন্ত স্পর্শ করা যায়নি, তারা নিরাপদে আছেন, নিরাপদে গেছেন। আর বাংলাদেশে যে কয়জন ধরা পড়েছেন আমলা কামলা, এরা মূলত ওই গৃহ বিবাদের কারণেই ধরা পড়েছেন। আচ্ছা, সালমান এফ রহমান ধরা পড়েছেন, ভালো কথা। তো সালমান এফ রহমানের যে প্রতিপক্ষ এস আলম, তিনি তো অনেক অনেক বেশি ক্ষতি করেছেন দেশের, তিনি কোথায়? তাকে কেন ধরা হচ্ছে না? এরকম মানে একটা উদাহরণ দিলাম। আজিজ খান সাহেব, ফারুক খান সাহেব, মানে সামিট গ্রুপের বিরুদ্ধে তো অনেক অভিযোগ, তারা কোথায়? ইউনাইটেড গ্রুপের বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা কোথায়? ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি নজরুল ইসলাম মজুমদার, তার বিরুদ্ধে অনেক অভিযোগ, তারা কোথায়? এরকম there are many many things. Iqbal Sobhan Chowdhury সাহেব কোথায়? গোলাম রহমান সাহেব কোথায়? তারপর যার কারণে পুরো এই গন্ডগোলটা হলো, বিচারপতি মানিক মানে তার কাছে শিশু, সেটা হলো জাস্টিস খায়রুল হক, মানে প্রধান বিচারপতি খায়রুল হক, তিনি এখন কোথায়? তাকে কেন ধরা হচ্ছে না? এবং অনেকের বাসা, আপনি চিন্তা করুন যে সালমান এফ রহমানের বাড়ি ঘর জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। গিয়ে দেখুন তো খায়রুল হকের বাসায় একটা ঢিল পড়েছে কিনা, একটা সিঙ্গেল একটা ঢিল পড়েছে কিনা। এসব জিনিসগুলো কেন? এগুলো আলামত তো ভালো না। আপনি যখন শাস্তি দিবেন, অপরাধ অনুযায়ী তাদেরকে শাস্তি দেন। আপনি যখন অ্যারোগেন্সি দেখাবেন অ্যারোগেন্সি দেখাবেন তো বরং সালমানের বাড়িঘর ভাঙাটা আমি মনে করি উৎপাদনের সাথে সম্পৃক্ত। তার ওই ইয়েলো ভেঙে ফেলছে, ওখানে অন্ততপক্ষে ইয়েলো সালমানের হেডকোয়ার্টারে অন্ততপক্ষে চার পাঁচশো লোক কাজ করতো ধানমন্ডিতে, ভাঙিয়ে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। অথচ জুডিশিয়ারিতে যে সমস্ত লোকজন আওয়ামী লীগকে সাপোর্ট করে পুরো এই বিপদ বিপত্তির মধ্যে ফেলেছে, তো তাদের মধ্যে মানিক সাহেবকে আপনি ধরলেন, অন্য কাউকে আপনি ধরতে পারলেন না, কিছুই হলো না। এটা কি ধরনের বিচার? তো সেই দিক থেকে এই যে মিস্টার মান্নান, সুনামগঞ্জে যে আসন থেকে তিনি নির্বাচিত হয়েছিলেন, সে আসনের যারা জনগণ, আমি মনে করি তাদেরকে সেলুট, তারা রাস্তায় নেমে এসেছেন।